আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা Google Pixel six Pro O L E D যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এই ডিসপ্লেটা অরিজিনালটার মতো হয়ে থাকে। এটা আপনার সাইড বেজেলটা কিছুটা মোটা হয় অরিজিনালটার তুলনায়, এবং এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এটাই, এবং এটাই কিন্তু গ্রিন লাইন আসে না ভিউয়ার্স, এটাই কিন্তু গ্রিন লাইন আসে না। যারা আসলে গ্রিন লাইন জনিত কারণে যারা ডিসপ্লে চেঞ্জ করতে চান, আসলে আপনার অরিজিনালটাই তো গ্রিন লাইন চলে আসে, তো যারা আসলে গ্রিন লাইন চান না, যে ডিসপ্লেটা গ্রিন লাইন আসবে না বা বাজেটের ভিতরে থাকবে, এই ধরনের যারা ডিসপ্লে চান তারা কিন্তু এই ওলেড ডিসপ্লেটা নিতে পারেন। এটা কিন্তু মার্কেটে খুব বেশি জনপ্রিয় একটা প্রোডাক্ট, তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের ফিজিক্যাল শপে। আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।